আজকে আমি কই ভোলা মাছের তেল ঝাল বানাবো, তাই আমার প্রিয় বন্ধুদেরকে আমি কীভাবে কই ভোলা মাছের, মানে ভোলা মাছও অনেকে বলে এবং কই ভোলাও বলে, তো একই ব্যাপার, তো কিভাবে এই তেল ঝাল বানাতে হয় সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমে আমি নিয়েছি এখানে ভোলা মাছ, তো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে লাগছে কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, এখানে আমি ধনে পাতা নিয়েছি, ক্যাপসিকাম, চেরা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি কাস্তুরি মেথি। মশলার মধ্যে আমার লাগছে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আর ফোড়ন দেওয়ার জন্য কালো সর্ষে, আর লাগছে সর্ষের তেল, আর আর প্রয়োজন মতো পানি। ব্যাস, এইটুকু হলেই আমার আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো শুরু করে দিই। প্রথমে আমি মাছটার মধ্যে মশলা মাখিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়ো আর লবণ। আজকে আমি রান্নাটা পুরো সর্ষের তেল দিয়ে করবো, তাই আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে মাছটা ভাজবার জন্য। কই ভোলা মাছ মানে ভোলা মাছ অনেক রকমভাবে রান্না করা যায়, আমি আজকে একটু অন্য ধরনের মানে অন্য রকমভাবে রান্না করে দেখাচ্ছি। খেতেও খুব সুস্বাদু এবং টেস্টফুল হবে। এক পিস মাছ দিয়ে এক থালা এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে, এইরকমই একটা মানে আজকের রেসিপিটা এমনই হতে চলেছে। মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব, বেশি ভাজবো না।
এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। যেহেতু আমি সর্ষের তেলেই মাছ ভেজেছিলাম তাই আমি তেলটাকে আর পাল্টে নিলাম না, এর মধ্যেই ranna করে নেব। তো প্রথমে আমি ফোড়নের জন্য যে কালো মানে সর্ষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য নাড়াচাড়া করে নিই, তারপর একে একে সমস্ত সবজি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে হালকা রং এসে গেছে, মানে হালকা মানে ব্রাউন কালার এসে গেছে। এবার এটাকে আর বেশি ভাজবো না, একে একে মশলা মানে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা আমি ভালো করে একটু হালকা সাঁতরে নেবো তেলের মধ্যে, বেশি নয় হালকা। এরপর আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিলে মাছের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, এর আগে এরকমভাবে কোনোদিন মাছ ranna খেয়েছো কি জানি না, তবে এইভাবে একবার মাছ ranna করে অবশ্যই খেয়ে দেখবে, মানে কি বলবো অসাধারণ লাগবে, খুবই টেস্ট হয়। মানে একটা এক পিস মাছ দিয়েই অনেকটা ভাত খেয়ে নেবে আর কি। তো আজকে আমার পঞ্চাশটা সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে রয়েছে এবং আমার পাশে রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো তাড়াতাড়ি ফোনটা হাতে নিয়ে সাবস্ক্রাইব করে দাও। এবার এর মধ্যে এক একে মশলা অ্যাড করতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। মাছে একটু লবণ আছে তাই একটু প্রথমে কম করে দিলাম, যদি প্রয়োজন মনে হয় সেটা আবার পরে অ্যাড করে নেব।
স্বাদ সামান্য হলুদ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খেতে ভালোবাসো তেমন লঙ্কার গুঁড়ো কমিয়ে বাড়িয়ে নেবে। জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো আমি এখানে দু চামচ অ্যাড করলাম। এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দেব। মশলাটা খানিকক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা আমি খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না মশলার যে গন্ধ রয়েছে সেটা চলে যায়, তারপর আমি এর মধ্যে মাছ অ্যাড করব। এখানে আমি যে ধনে পাতা রেখেছিলাম, খানিকটা ধনে পাতা এখন দেবো আর খানিকটা রান্নার পর। এটা আমি খানিকক্ষণ প্রায় দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই এর মশলা চলে, মানে মশলার যে গন্ধ সেটা চলে যাবে। তো আমার এখানে দুই তিন মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাকি যেসব উপকরণ রয়েছে সেইগুলো অ্যাড করে দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি কাস্তুরি মেথি নিয়েছিলাম, হালকা মানে হালকা করে প্রথমে তাওয়াতে আমি হালকা সেঁকে নিয়েছিলাম। তো এটাকে যদি হালকা করে একটু সেঁকে নেওয়া যায়, তা এর সেন্ট যেটা মানে যে সুগন্ধ সেটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো হালকা আমি এরকম হাল হাতে করে এরকম করে মানে হাতের মাঝ মানে দুটো হাতের মাঝখানে নিয়ে এইভাবে ঘষে ঘষে দেবো, যাতে করে একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যায় এবং এর যে সেন্টটা আছে সেটা ভালো করে এর তরকারির মধ্যে মানে ছড়িয়ে পড়ে। এইভাবে কাস্তুরি মেথি দিতে হয় তরকারির মধ্যে। তো তরকারির মধ্যে আমার আর লবণ দিতে হবে না, আমার লবণ ঠিক আছে। এবার এর মধ্যে মাছ অ্যাড করে দেব। তো প্রিয় বন্ধুরা, আমার রান্নার রেসিপি এবং ব্লগ মানে ব্লগ ভিডিও কেমন লাগে মানে প্রিয় বন্ধুরা, আমার রান্নার ভিডিও এবং ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং এরপরে তোমরা কি ভিডিও দেখতে চাও সেইটাও তোমরা কমেন্ট করে জানাবে। এবং আমার এরকম ভিডিও আরও মানে যাতে করে আমি আরও উৎসাহ পাই, যাতে করে আরও আমি ভিডিও বানাই, তার জন্য তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং একটি লাইক করতে ভুলবে না। এবং অন্যদের উপকারে এই রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও তোমরা শেয়ার করে দিও। তো বাদবাকি যে ধনেপাতা আমি রেখেছিলাম সেটা রান্নার উপরে দিয়ে দেবো। তো আজকের রান্না এই পর্যন্তই। সকালে ভালো থাকবে এবং সুস্থ থাকবে।